হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, দেশে দেশের বাইরে যারা প্রবাসীতে দেখছেন, প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি আয়ন কালেকশন পেজ থেকে নতুন আরেকটা ভিডিও থাকবে। আজকের এই ভিডিওটা থাকবে বুটিক্সের এম প্লাসের খুবই নতুন একটা প্রোডাক্ট চলে আসছে আপনাদের মাঝে। খুবই সুন্দর একটা মাস্টার কালার কম্বিনেশনের মধ্যে থাকতেছে। খুবই নিচনের প্যাটার্নটা এত সুন্দর একটা কাজ করার মধ্যে পেয়ে যাবেন। এটা অবশ্যই যারা কটন পরতে ভালোবাসেন তারা অবশ্যই এটা পারচেস করে ফেলবেন। এত সুন্দর একটা ক্যাটালগের ডিজাইনটা দেখেন, জাস্ট সেম টু সেমই আপনারা পেয়ে যাচ্ছেন এই বুটিক্সের ডিজাইনটা। আর যারা এটা অর্ডার করবেন কিভাবে করবেন সবাই জানেন। যারা আমাদের পেজে, আমাদের ইউটিউব চ্যানেল এখনও নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আমাদের অর্ডারের সিস্টেমটা আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখিয়ে দিব। আমাদের পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন, ডেলিভারী চার্জ 80 টাকা। ঢাকার বাইরে যে আপনারা অর্ডার করবেন 150 টাকা অগ্রিম বিকাশ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আসুন আমাদের অর্ডারের সিস্টেমটা আপনারা কালারটা পছন্দ করে, ডিজাইনটা পছন্দ করে আপনারা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, দুইটা নাম্বার থেকে যে কোনো একটা নাম্বারে আপনাদের অ্যাড্রেসটা লিখে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন দ্রুত। আসুন আমাদের ভিডিওটা দেখুন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর প্রতিটা আপনাদের কাছে রিকোয়েস্ট, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্রতিটা আপনারা একটা লাভ রেক করে দিয়ে চলে যাবেন। আর আমাদের যারা নতুন আছেন আমাদের সাথে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। থাকবে পুরো কামিজের বডিটা জাস্ট ওয়াও, পুরোটা প্রিন্ট করা আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। কালার কম্বিনেশনটা দেখেন, এত ওভারঅল এত সুন্দর একটা কালার কম্বিনেশন। আর এটার সাথে কিন্তু আপনারা গলার প্যাচেসটা আমরা দেখিয়ে দিব, একটু ওয়েট করবেন। আর পুরোটা দামানটা দেখেন, এত সুন্দর এক্সপেন্সিভ একটা কালেকশন। পুরো দামানটা দেখেন মাশাআল্লাহ, খুবই এন্টিক করা একটা কাজ করার মধ্যে পাবেন। এই বুটিক্সের ডিজাইনটা খুবই সুন্দর হবে। আর এক কথায় পুরোটা প্রিমিয়াম কোয়ালিটির, একবারে কটনের যে ফার্স্ট ক্লাস বডি আছে সেই বডিটা দিয়ে এটা তৈরি করা আছে। আর এটা খুবই সুন্দর একটা, যে কোনো গ্রোথের মানুষ এটা সুন্দর করে বানিয়ে পড়তে পারেন। এখন আমরা আপনাদের গলার প্যাচেসটা দেখিয়ে দিব। আপনার গলার নেকটা পুরো মাশাআল্লাহ, ইয়োকটা দেখেন একবার এক্সট্রা দেওয়া আছে। টেলার দিয়ে খুবই সুন্দর করে মন মতন করে ফিটিং করে নেবেন। সাথে একটা হাতার টার্সেলটা দেওয়া থাকবে, আপনার হাতার ভিতরে মেক করে বানিয়ে পড়তে পারবেন। আর রাইট now এটা প্রাইসটা আমরা আপডেট করে দিচ্ছি। এটা প্রাইসটা থাকবে অনলি 1550 টাকা পড়া। যার যেটা ভালো লাগে অবশ্যই দ্রুত ইনবক্স করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। থাকবে ব্যাক পোর্শনটা অল ওভার প্রিন্ট করা আছে, একই প্রিন্ট ওভারঅল খুবই সুন্দর একটা প্রিন্ট করা আছে। ওভারঅল এত সুন্দর একটা ধাঁচের ডিজাইন করা আছে, আপনারা পুরোটা অল ওভার প্রিন্ট করা আছে। নিচনের দামানটা দেখেন খুবই এক্সপেন্সিভের মতন প্রিন্ট করা থাকবে। হাতের স্লিপটাও দেখিয়ে দিচ্ছি। থাকবে হাতের স্লিপটা সম্পূর্ণ ফুল হাতের মধ্যে। হাতাটা দেখো, এটা হলো হাতার প্যাটার্নটা থাকবে খুবই ওভারঅল এত সুন্দর একটা হাতা থাকবে, জাস্ট মাশাআল্লাহ খুবই চমৎকার থাকবে। আপনার প্যান্টের কাপড়টা এত প্রিমিয়াম একটা কটনের মধ্যে থাকতেছে, জাস্ট অসাধারণ একটা প্যান্টের কাপড়টা থাকবে, খুবই মুলায়ম, একবারে খুবই সফটলি। এটা থাকবে আপনার দোপাট্টার মাশাআল্লাহ অনেক সুন্দর না? অন্যটা কম্বাইন্ড এত জোসি, সাইড প্যাটার্নগুলো তো মাশাআল্লাহ আরও একটু ইউনিক কাজ করা আছে। ওভারঅল এত সুন্দর সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর ওনাটা কিন্তু সম্পূর্ণ নামাজি ওনার মধ্যে পেয়ে যাচ্ছেন।
আজকের মতন আপনারা কিন্তু আমরা এখানেই বিদায় নিব। যে যেখান থেকে দেখছেন প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পেজটাকে ভালোবেসে আমাদের পাশে থাকবেন, আর সবসময় আমাদের সাপোর্ট করে যাবেন। যারা নতুন আছেন বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।